জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজে ব্যাটে বলে অলরাউন্ডিং পারফর্ম করে সিরিজের সেরা খেলোয়াড় হয়ে আইসিসি থেকে দারুণ এক সুখবর পেল মেহেদী হাসান মিরাজ, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, বর্তমানে বাংলাদেশের ক্রিকেটে একমাত্র পারফেক্ট অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ ব্যাটে বলে রাজত্ব করে নিজেকে ছাড়িয়ে যাচ্ছেন এই খেলোয়াড়। জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজে দুর্দান্ত পারফর্ম করে সিরিজের সেরা খেলোয়াড় হয়েছেন মেহেদী হাসান মিরাজ। দ্বিতীয় টেস্ট ম্যাচে লড়াকু ব্যাটিং করে টেস্ট ক্যারিয়ারের নিজের দ্বিতীয় সেঞ্চুরি তুলে নিয়েছেন মেহেদী হাসান মিরাজ। সেই সাথে বল হাতে দুর্দান্ত বোলিং করে পাঁচ উইকেট শিকার করে প্রতিপক্ষের ব্যাটিং লাইন একাই ধসিয়ে দিয়েছেন এই টাইগার অলরাউন্ডার, যার ফলে জিম্বাবুয়ের বিপক্ষে ইনিংস ব্যবধান সহ একশো ছয় রানের বিশাল ব্যবধানে জয়লাভ করে বাংলাদেশ দল। আর ব্যাটে বলে এমন দুর্দান্ত পারফর্ম করে সিরিজের সেরা খেলোয়াড় হয়েছেন মেহেদী হাসান মিরাজ। গত দুই বছরে টেস্ট ক্রিকেটে টাইগারদের মধ্যে সবথেকে ধারাবাহিক পারফর্ম করে যাচ্ছেন মেহেদী হাসান মিরাজ। আর জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ সেরা হয়ে এবার আইসিসি থেকে দারুণ এক সুখবর পেল এই tiger allrounder. I C C test allrounder র্যাঙ্কিংয়ে বর্তমানে তৃতীয় স্থানে অবস্থান করছেন মেহেদী হাসান মিরাজ। তো দর্শক, আপনাদের কি মনে হয়, মেহেদী হাসান মিরাজ কি পারবে টেস্ট অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে দ্বিতীয় বাংলাদেশি হিসেবে প্রথম স্থানে উঠতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।